আবে পকে একবারে 100 210 দিয়ে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
সমস্যা নেই, সমস্যা নেই, কিনেন, টাকা দেওয়া যাবে, 5,000 দেওয়া যাবে, আমার খালি পাঠিয়ে দেবেন, সমস্যা নেই।
ব্যাংকে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ ভাই বোন টাকা পাবে, কাটে নিয়ে নেন।
হ্যাঁ
ভাই টাকা পাবে, কাটে নিয়ে নেন।
না, কোরবানি যে মিথ্যা কথা বলে নি মনে
না না সমস্যা নেই।
আরে না, এলা গরু উঁচা গরু, এলা গরু ভালো বেটা রে।
কত চাইছেন বারে? কত চাইছেন? কত চাইছেন?
210 চাইছিল আছে, 10 লাস্টে দিবার তোমার 10-এ চাইছি, অতটা বার বেকার অতলা কেচাল করল না।
210।
এ মামু এলে মাল, এ ভাই গরু কি রে এটা রে, এটা কালারের মূল্য আছে ভাই। কোক গারাক কইয়া পারে, এটা কোনো ব্যাপার হল রাগ করা যাবে না কেন? আচ্ছা কোক
কত কত
হ্যাঁ খাবার তোমার দাম বলো। আচ্ছা বড় ভাই চাইছে
কি চাইছেন?
একবারে 200
কটা হয়েছে? ঢাকার উত্তরা, উত্তরা 12টা হয়েছে।
আমার তো গোলা কিন্তু লাভ হবে। এই গোলা নিয়ে যাই ঘুরা যাইছু না এতিয়া।
180 বলছে। দাঁত হয়েছে? দুই দাঁত করে।
দিবেন বলে 90 দিবেন, ও 80 বাদ 90 দিবেন।
আচ্ছা বেড়াও বেড়াও বেড়াও। এই মামু এখান গরু এক বেড়াও না বেড়াও। এলা বেশি 210 দাঁড়া না ভাঙবো পারি আর না কোনো না ভাই, এটা হবে না। আচ্ছা দেখো
না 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 না।
দেন 10,000 টাকা।
এ বাচ্চা, এ বাচ্চা কোন বছর
বাজারটা খারাপ না রে, বাজারটা খারাপ নাই,
এগুলা কি বাচ্চা গরু না কুরবানির গরু?
বাজারটা তো খারাপ।
দেখো দেখা
কত কত?
এই দেন 215 কইলাম,
215।
215 ফেরদৌস ভাই, 215 হবে।
দাম
আপনি কইছেন কত? 10। আর তুমি কত কইছো?
আমি করি 15
15। তারপরেও দেয় না, দিলে নিবে।
দিলে নিব।
কেন বাড়ে? কত চাইছেন বাড়ে? শেষ বাড়ে
ওইলা করে 30 ওইলা নেব।
কুল্লা কুল্লা নিবে বাড়ে।
ওরা ভালো কিনছে, ওরা
কোনগুলো?
সব।
এগুলো সব
জি জি সব।
এই থেকে ওই মাথা
হ্যাঁ হ্যাঁ, ওখানে 12টা আছে, 12টা আছে।
কটা? 12টা। কেমন দামের মতো আছে?
দামটা বলা যাবে না,
না না, সর্বনিম্ন
সর্বনিম্ন 72,
72 আর সর্বোচ্চ
15।
15। 115, 115।
মানে একটু গোস্ত লাগা করলে নিচ্ছে আর কি।
আচ্ছা, গোস্ত লাগে।
বেটা না তোমার বেটা না আগে বেটা যেটা দাম দিচ্ছি ওগুলো কিনা বলছি, আমরা ভালো ভালো পাইছি। যে দাম দিচ্ছি ওটা পুরো একদম খরিদ, তুই তো পণ্ডিত হয়ে গেছি বেটা।
মুই পণ্ডিত নাই, তুই
না তুই কি বেটা, আমার পেট নাই বেটা।
পড়ে যাবো, দাঁত পড়ে যাবো, 2-4 দিনে দাঁত পড়ে যাবো।
না না যাও, আমি তোমার ডাকছি না।
না মাজন দুটো দুটো।
এই দাম কয় এ মামু, এলা গরু, এ বিঘের গরু মামু, তোমার এখন
90 কইছি, 190।
10 10। আচ্ছা দেখো, হ্যাঁ ভাই 200 কয়েক কয়েক একবার 200 দিন।
2000 দিবেন, 192 দিবেন।
কত কত? 2000।
মানুষের 20-25 হাজার দাম চায়। উঁচা গরু নাই।
কত করছিস? 90,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক 200 কইয়া ফাঁস হয় না। হ্যাঁ 90,000 টাকা নাই।
মামু 80
ও 80 কইব 90 200 দিব না।
5
আরে যা না যা যাক না।
এই গরু ছোট করে ধর না রে ভাই, গরুটা সামলে আনে তারপর দাম করবেন না।
তাহলে 350, তাহলে 350।
জোড়া জোড়া কোনটা কোনটা?
এই লাল দুটো
এই দুটো
30,000 দাঁড়াবি, 230 যা।
এটা দাম করি না বাবা, এটা দাম করি না।
ছোট বারে ওটা ছোট ছোট, ওটা ছোট।
ছোট বেটা, ছোট এটা কি আছে দেখে মুই তোর চল আম্মা কে ওজন বেশি হইবে, মুই চললে তুই পাল্লা চাটকে উঠাবো।
200 200। হ্যাঁ 30,000 দিন যা।
হ্যাঁ এভাবে দাম বলিও না, আমার পেটে লাগতে দিয়ে না তো।
গরুর দাম 200।
আপনি না নিলে সরে যান,
এই রাগ করছি কেন ভাই?
মাথা গরম করি না।
200 পর্যন্ত দাম দিছে। কোনটা কিনছে? কত কত?
আরে 11 কিনছে নাকি? 11 কিনছে।
111। দর্শক দেখছি এখানেও
180। ডাকিনে
কি অবস্থা বাজারের মনে হচ্ছে আজকে?
ডাকি
কি অবস্থা?
বাজার আছে কম আছে তো, বাজার আছে কম।
কম আছে মানে মাঝারি সাইজের গরুগুলো?
বাজার যে বলতে আমদানি বেশি, তার জন্য কম গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পাওয়া যাচ্ছে।
মোটামুটি ধরেন না 72 থেকে শুরু করছে, 72, 76, 73 মোটা মোটা গোস্ত গরু, বুঝলেন নাই?
হ্যাঁ আচ্ছা, সব দাঁতালো, সব দাঁতালো।
আমদানি আছে। আর আমাদের এদিকের বাজার এখন খারাপ হবে, আমাদের এদিকে গরু যায় নাই বিগত 2-3 মাস দিনাজপুর থেকে গরু যায়নি, গরুটা এখন মানে ভর্তি আছে, এই জন্য এখন এদিকে গরুটার দাম কমে যাবে।
ভর্তি আছে।
এবার বাইরের বাজার বেশি যেতে পারে, দিনাজপুর বাজারটা কম যাবে, মানে গরু পাবে, চাহিদা অনুযায়ী কাস্টমারটা গরু পাবে।
আচ্ছা, পাবে। আচ্ছা, নাম্বারটা কো?
01767 30 12 60।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে রনি যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা
এই মেম্বার, এই দুটো নিবি নাকি?
কিনতে চান, যেখান থেকে এসে কিনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।